মেগাস্টারের পাশে বসে সিনেমা দেখা, এইটার আসলে কোনো তুলনা হয় না।
রিয়েলি গ্রেট এক্সপেরিয়েন্স যে তার সাথে একসাথে বসে সিনেমাটা দেখতে পেরেছি।
তার সাথে একসাথে বসে তার সিনেমা দেখবো, এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার।
লোকেশন এন্ড শাকিব ভাইয়ের কথা আলাদা করে কি বলবো, so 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 good and super.
দরদ দেখবো আমারও প্ল্যান ছিল, বাট আমি যখন প্রথমে শুনতে পেলাম যে আমাদের মেগাস্টারের সাথে বসে তার সিনেমা দেখতে পারবো, এত বছর পর এরকম একটা সুযোগ কে মিস করতে চায়? তো প্ল্যান করেছি যে না, এখানেই দেখবো, একসাথে সবাই দেখবো। তো সব মিলিয়ে দরদ তো অনেক ভালো হয়েছে, এটা আসলে আমরা জানতেই পারি, কিন্তু এই যে এক্সপেরিয়েন্স মেগাস্টারের পাশে বসে সিনেমা দেখা, এটা আসলে কোনো তুলনা হয় না।
অনন্য মামুনের এটা one of the best work, one of the best film he has made. এবং আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব খানকে নিয়ে কি আর বলবো, সে বরাবর আমাদেরকে তার অসাধারণ পারফরমেন্স দিয়ে জাস্ট মনোমুগ্ধ করে দেয়। So it was a really great experience যে তার সাথে একসাথে বসে সিনেমাটা দেখতে পেরেছি।
Shakib Khan, the superstar of Bangladesh, the handsome hero of our industry. So তার সাথে একসাথে বসে তার সিনেমা দেখবো, এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার বলতে গেলে। আর এখানে আরও অনেক গুণী গুণী তারকারা আছে, অনেক সিনিয়র কলিগরা আছে, বড় বড় তারকারা আছে। তো এটা আসলে শাকিব খানই পারে, উনি পারে একসাথে সব তারকাদের নিয়ে তার সিনেমাটা দেখা। এটা আমার জন্য খুব বড় একটা ব্যাপার আর আমার খুবই ভালো লাগছে।
দরদের ব্যাপারে যদি বলি, দরদের প্রথম শো থেকে আজকে পর্যন্ত, আজকে দরদের সপ্তম দিন, সো আজকে পর্যন্ত আমি দরদের মধ্যেই ডুবে আছি। সর্বপ্রথম হচ্ছে এটা। আর আজকে স্পেশাল শো, আজকে শাকিব ভাই আসছে, আপনারা সবাই এসছেন। আর দরদের প্রত্যেকটা শোতেই সবাই স্টার্টিং থেকেই এখন পর্যন্ত এত বেশি ভালোবাসা দিচ্ছে, সো এই জায়গা থেকে আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি।